বিশ্বের সব থেকে বড় দুর্গা করতে চলেছি আমরা। সিক্রেট একটা থাকবে যেটা
এবারে থিম কিন্তু এত বড় যে ঠাকুরটা, এটা রাখার কোথায় ব্যবস্থা করেছেন? থিমটা কিন্তু পুরোটা এইরকম হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গন।
আপনাদের স্বপ্ন আমাদের ইচ্ছা।
Hello guys, welcome back to my channel and good afternoon সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি রানাঘাটের কামালপুরে। আর বন্ধুরা আমি এসেছি আজকে রানাঘাটের কামালপুরের অভিযান সংঘ ক্লাবে। প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এই বছরের দুর্গাপুজোর যে দু হাজার চব্বিশের প্রস্তুতি সেটা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, তোমরা পিছনে দেখেই বুঝতে পারছো। তো এই বছরে মানে দু হাজার চব্বিশে এদের যে ভাবনাটা আর এবারের যে থিমটা সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুবই অসাধারণ এবং ধামাকাদার হতে চলেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাহলে বন্ধুরা ভিতরে যাওয়া যাক। কিন্তু রাস্তা শুরু হয়েছে, এখান থেকে রাস্তা শুরু হয়ে প্যান্ডেলটা কিন্তু হচ্ছে এই জায়গাটাই। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু এই প্যান্ডেলের যে মেন কর্ণধর উনি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। ওনার মুখ থেকে কিন্তু শুনে নেব এবছরের মানে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর যে ভাবনা এবং এই থিমটা কি হতে চলেছে সেটাই কিন্তু শুনে নেব। তো চলো,
দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো, আপনারা সবাই ভালো তো?
অবশ্যই। আপনার নাম কি দাদা?
আমার নাম সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, ধানতলা কামালপুর অভিযান সংঘ, তাই তো?
হ্যাঁ, এটা রানাঘাট থেকে আসতে গেলে আপনাকে রানাঘাট স্টেশনে নামতে হবে, তারপরে ম্যাজিক অটো কামালপুরে ধানতলা হয়ে এদিকে চকের মোড় হয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এবারে যে দুর্গাপূজার প্রস্তুতি, এটা কি আপনি প্রথম করতে যাচ্ছেন নাকি এর আগেও করেছেন?
না না, আমাদের পুজো অনেক আগে থেকেই হয় এখানে। প্রায় ধরুন আমাদের যতদূর সম্ভব এবার পঞ্চান্ন কিংবা ছাপ্পান্ন বছর হবে, আমরা ওটা দেখে বলছি, ঠিক আছে।
আচ্ছা,
তো পুজো হতো আমাদের সবই পুজো হয় আর কি। এত বিগ বাজেটের পুজো এইবারই আমাদের প্রথম, এবং বিগ বাজেট বললে ভুল হবে, সব থেকে বড়, বিশ্বের সব থেকে বড় দুর্গা করতে চলেছি আমরা কামালপুরে।
হ্যাঁ, মানে একশো এগারো ফুট।
একশো এগারো ফুট ওটা আমরা বলছি, কিন্তু এটার সিক্রেট একটা থাকবে যেটা একশো এগারো ফুট থেকেও বড় হবে, সেটা আমরা এখন প্রকাশ করছি না, সেটা পরে আমাদের যখন হবে তখন আমরা জানাবো যে আমাদের কত ফুট।
পুজোর সময় জানা যাবে সেটা।
হ্যাঁ, পুজোর সময় জানা যাবে কত ফুট হবে।
আচ্ছা, আপনি এই আহ, যে এই যে আইডিয়াটা আপনার কোত্থেকে আসে, মানে কবে থেকে শুরু হয়েছে আপনার মাথায় যে একটা আইডিয়া?
না, এটা এটা আমাদের একটা প্ল্যান ছিল অনেকদিন আগে থেকেই। তারপরে মোটামুটি শিল্পীদের সাথে কথা হয়, এটা নিয়ে আমরা গতবার পুজোর পর থেকেই আমরা শুরু করেছি, বিভিন্ন রকম চিন্তাভাবনা করেছি কি ম্যাটেরিয়ালে করা যায়।
হুম হুম
তো অনেক চিন্তাভাবনার পরে লাস্টে দেখা গেল যে অনেক জায়গায় বড় কালী হয়েছে, বড় দুর্গা হয়েছে, হ্যাঁ, কিন্তু সাকসেসের পরিমাণ খুব কম। কালী পুজোটাও আমরা দেখেছি বারাসাতে ভেঙে পড়েছে। তো সেই হিসাবে আমরা প্রথম একটা ম্যাটেরিয়াল চুজ করেছিলাম, মাটি দিয়ে ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, মাটি বাঁশ এগুলো দিয়ে, কিন্তু সেটা আমরা বাদ দিলাম। তার পরবর্তীকালে আমরা এটা পুরো ফাইবার ম্যাটেরিয়ালে তৈরি হচ্ছে। এখন যেটা আপনারা দেখছেন এটা এখন মাটি দিয়ে তৈরি হচ্ছে, এরপরে ফাইবার হবে, ফাইবার এটা মল্ডিং করে তারপরে টোটাল ঠাকুরটাই ফাইবারের হবে।
ফাইবার দিয়ে, ফাইবারের মানে সাথে ঢেলে তারপরে করা হবে, পুরোটাই ফাইবার। আচ্ছা, আপনি আপনাদের খুঁটি পূজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খুঁটি পূজা হয়েছে আমাদের পয়লা বৈশাখ।
প্রস্তুতি যে এই যে শুরু হয়েছে, মানে
প্রস্তুতি তো এখন তুঙ্গে পুরো, দেখুন গায়ে ঠাকুরের, হ্যাঁ কিছুই হয়নি, কিন্তু ঠাকুরের গায়ে মাটি পড়ে গেছে, গতকালকের থেকেই মাটি পড়েছে।
এখনো বর্তমানে কিছুই হয়নি, তাই তো?
হ্যাঁ, এরপরে মাটির কাজের পরে ফাইবার মোল্ডিং হবে।
তাও আপনার এখানে কতজন এমপ্লয় আছে কাজ করছে?
এখন এই মুহূর্তে ওইভাবে তো বলা যায় না, আজকে যেমনি সাতজনা এসছে, হ্যাঁ, তো এখানে মোটামুটি সাতজনা দশজনা, এর আগে বিশ জনাও কাজ করেছে।
হ্যাঁ,
এ তো র্যান্ডাম কাজ করে চলেছে এরা। হ্যাঁ, এরপরে ফাইবারের লোক আসলে তারাও এক অনেক জনা আসবে, তারাও আট দশ জনা আসবে। তো এইভাবে কাজ চলবে টোটালি আমার পুজো অবধি। আমরা চেষ্টা করব পনেরো দিন আগে আমরা ঠাকুরকে পুরো কমপ্লিট দেওয়ার চেষ্টা করব, পুজোর পনেরো দিন আগে।
পুজোর আগ কমপ্লিট। আচ্ছা,
আচ্ছা, এই ঠাকুরটা মানে এত বড় যে ঠাকুরটা, এটা রাখার কোথায় ব্যবস্থা করেছেন?
এটা রাখার তো ব্যাপার নেই, এটা আমাদের পার্ট পার্ট হবে। এটাকে আমরা প্রথমে পেছনে লোহার স্ট্রাকচার করেই দাঁড় করাবো। তো সেটা আপাতত এই মাঠেই থাকবে, জমিতেই থাকবে, এখানেই থাকবে।
আচ্ছা,
আর তো জল বৃষ্টিতে কিছু হবে না, এটা ফাইবারের দুর্গা হচ্ছে, পুরোটা ফাইবারের হচ্ছে, ফাইবার ম্যাটেরিয়াল।
কেন পুরোটা ফাইবারের?
না না, আপনার এটা মানে পুজোটা কত ধরে করছেন এই পুজোটা?
এই পুজোটা আমাদের এই পঞ্চান্ন অথবা ছাপ্পান্ন বছর হবে।
এর আগেও কি আপনি মানে এত বড় করেছেন নাকি এই প্রথম?
এই এর আগে আমাদের ছোট পুজো হতো, ঠিক আছে, ছোট পুজো হতো, তাও বাজেট আমাদের থাকতো এক থেকে দেড় লাখের মধ্যে।
ছোট হতো।
হ্যাঁ, সেই বাজেটটাই এইবার পরিবর্তন হয়েছে। আমাদের আগে পুজো করে কিছুদিন আমরা যারা অন্য বড়রা সবাই করতাম, তো কিছুদিন একটু অপেক্ষা করেছিলাম। গতবার চিন্তা হলো আমরা সবাই আবার মিলে সবাই বড় করে পুজো করব। ছোটবেলায় অনেক কষ্টে পুজো হয়েছে, তখন কারো তো ইনকাম ছিল না।
আচ্ছা,
এখন এইটা এইটা সবথেকে বড় ব্যাপার, এই পুজোটা টোটাল হচ্ছে আমার গ্রামের লোকের টাকায়, টোটালটাই, কোনো স্পন্সর নেই আপাতত, ঠিক আছে।
একদম একদম সবাই মিলে। আচ্ছা,
টোটাল টাকাটা আমার গ্রামের লোকজন দিচ্ছে এবং এর পুরো তত্ত্বাবধানে থাকছে অভিযান সংঘের ছেলেমেয়ে, কামালপুর অভিযান সংঘের ছেলেপুলে কর্মকর্তারা সবাই থাকছে।
অভিযান সংঘর মানে ছেলে পেলে কর্মকর্তা। আচ্ছা, খুবই ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আসবেন আপনারা পরপর।
বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে অবাক করা দৃশ্য হলো এবারের থিম কিন্তু একশো এগারো ফুটের দুর্গা মা।
তোমরা কিন্তু অনেকেই বিশ্বাস করবে না, আর তোমরা যাতে বিশ্বাস না করো তার জন্য কিন্তু আমি এখানটায় এসে উপস্থিত হয়েছি। এবার তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দেবো যাতে তোমাদের বিশ্বাস হয়, হ্যাঁ একশো এগারো ফুটের দুর্গা মাও হয়। সেটা কিন্তু তোমরা অনেকেই বিশ্বাস করতে না পারো, তার জন্য কিন্তু আমি মেন জায়গায় চলে এসেছি যেখানটায় বানানো হচ্ছে। তো চলো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা কিন্তু খুব খুব ধামাকাদার হতে চলেছে। তো চলো একটু স্কিপ না করে দেখতে থাকো। থিমটা কিন্তু পুরোটা এইরকম হবে, মানে এই দুর্গা মার নিচে কিন্তু অসুর থাকবে। এগুলো এখনো বানানো হয়নি, আস্তে আস্তে হবে সব কাজটা। আর এই থিমটা দেখছি এরকমই কিন্তু হবে পুরো দুর্গা মায়ের মূর্তিটা, যেরকম ডিজাইন রয়েছে। এই দুর্গা মাটা কিন্তু অনেক বড়, তার জন্য কিন্তু সুন্দরভাবে প্যান্ডেল করে দিয়েছে যাতে এই মাকে বানানো কোনো কষ্ট না হয়। আর এখান থেকে কিন্তু শুরু হয়েছে ঠাকুরটা, এখান থেকে শুরু করে ওই দেখতে পাচ্ছ ওই পর্যন্ত কিন্তু ঠাকুরটা হবে। আর আমি আস্তে আস্তে যাব, গিয়ে কিন্তু তোমাদের এই ঠাকুরটার পুরো অংশ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এটা কিন্তু পুরোটাই মুখমণ্ডল, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু মুখমণ্ডলের স্ট্রাকচার করেছে। তারপরে গলা রয়েছে, তারপরে মাঝের পোর্শনটা রয়েছে, তারপরে কিন্তু পায়ের দিকটা রয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দেবো। কেবল কেবল কাজ শুরু হয়েছে, তার জন্য কিন্তু মেন যে স্ট্রাকচারটা সেটা কিন্তু বাঁশের তৈরি করেছে। আর পরবর্তীতে কিন্তু এটা বাঁশের থাকবে না, এটা ফাইবারের হয়ে যাবে যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এখানে কিন্তু বিচুলির কাজ শুরু হয়ে গেছে। আর এখানে দেখো এ দুটো কিন্তু মায়ের হাত দেখতে পাচ্ছ। এই দুর্গা মাটা কিন্তু অনেক বড়, তার জন্য কিন্তু সুন্দরভাবে প্যান্ডেল করে দিয়েছে যাতে এই মাকে বানানো কোনো কষ্ট না হয়। আর এখান থেকে কিন্তু শুরু হয়েছে ঠাকুরটা, এখান থেকে শুরু করে ওই দেখতে পাচ্ছ ওই পর্যন্ত কিন্তু ঠাকুরটা হবে। আর আমি আস্তে আস্তে যাব, গিয়ে কিন্তু তোমাদের এই ঠাকুরটার পুরো অংশ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
এখানে কিন্তু মাটির প্রলেপও পড়ে গেছে নিচের অংশে।
মহামারী মুছে যাবে আর ঢাকের পিঠে
বন্ধুরা এই ডিজাইনটা দেখছো, এটা কিন্তু পুরোটাই শাড়ি হবে, তার জন্য কিন্তু এত সুন্দর করে ডিজাইন করেছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মাটির, তারপরে বাঁশের স্ট্রাকচার, পরে কিন্তু এটা ফাইবারে বদলে যাবে, মানে পুরোটা কিন্তু ফাইবার হয়ে যাবে যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বড় আকাশে মেঘের
আর মায়ের চরণ দেখো কত বড়, এখান থেকে কিন্তু শুরু হয়েছে। মায়ের চরণই এত বড়, তার মানে বুঝতে পারছো ঠাকুরটা পুরোটা যখন কমপ্লিট হবে তখন কতটা বড় হবে। আর এখানে দেখছো শাড়ির ডিজাইন হয়েছে, আর এটা মাটি দিয়ে হয়েছে। পরবর্তীতে কিন্তু এটা বদলে ফাইবারে হয়ে যাবে, মানে এর ওপরে কিন্তু ফাইবারের কাজ হবে।
খেলা চলছে ধুনুচি নাচ,
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
আর এইগুলো দেখছো, এটা কিন্তু পুরোটা শাড়ির ডিজাইন, চারপাশে কিন্তু এটা পুরোটা শাড়ির ডিজাইন হবে, তার জন্য কিন্তু সুন্দর করে ডিজাইন করেছে। আর সত্যি কিন্তু অসাধারণ। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু কাজ সবে সবে শুরু হয়েছে, তার জন্য কিন্তু বাঁশের যে স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু এই মুহূর্তে কমপ্লিট হয়েছে। এখনও কিন্তু প্রচুর কাজ বাকি, মানে এর ওপরে কিন্তু বিচুলির কাজ হবে, অলরেডি শুরু হয়ে গেছে। বিচুলির পরে কিন্তু মাটির কাজ হবে, তারপরে কিন্তু আবার ফাইবারের কাজ বাকি রয়েছে। এখানে কিন্তু অনেক মাটি নিয়ে আসা হয়েছে, কেননা মাটির কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। এখানে মাটি মাখা রয়েছে, এগুলোই কিন্তু মায়ের গায়ে পড়বে। এটা কিন্তু মায়ের নিচের অংশ, মানে পায়ের অংশ। এখান থেকে কিন্তু শুরু করে ওই পর্যন্ত কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলের যে মেন কর্ণধর তার সঙ্গে কিন্তু আমি কথা বলে নিয়েছি। আর এবার আমি আবারও কথা বলে নেব এখানকার যে মেন শিল্পী যারা এই মাকে তৈরি করছে তাদের মুখ থেকেও কিন্তু আমি শুনে নেব একশো এগারো ফুটেরও ওপরে যে মায়ের ভাবনা সেটা কি করে এলো এবং মায়ের কি কি আকর্ষণ থাকছে সেটাই কিন্তু জেনে নেব। তো চলো দেখতে থাকো।
কি নাম আপনার দাদা ভাই?
আমার নাম নীতিশ মুন্সি।
আচ্ছা, আপনার নাম কি?
অপূর্ব রায়।
আচ্ছা, আপনারা যে এই যে ঠাকুরটা এত বড় স্ট্রাকচারটা বানাচ্ছেন, আপনি মা দুর্গার যে একটা মূর্তি বানাচ্ছেন, এটা আপনাদের মাথায় মানে এর আগে কখনো করেছেন এমন পূজা কোথাও?
না, এত বড় কাজ,
অ্যাকচুয়ালি বড় এটা তো যেহেতু সবচেয়ে বড় সেহেতু তো প্রথমবারই হবে
এত বড় কাজ করা হয়নি।
হুম।
ন্যাচারালি, সেটা হওয়ার কথাই না অন্য কোথাও। আর দ্বিতীয় কথা, আমরা বিভিন্ন ধরনের কাজ করি,
আর মৃৎশিল্পী অর্থাৎ মানে এইভাবে বললে কেমন শোনায় আর কি, মানে জুনিয়র এক বছরের এ বেঙ্গল ফাইন আর্টস থেকে ভাস্কর্য নিয়ে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বেঙ্গল ফাইন আর্টসে ছিলাম, তারপরে এম এফ এ আমার রবীন্দ্রভারতীর থেকে, মানে ভাস্কর্যে। অতএব আর এই যে বাপি ভাই মৃৎশিল্পী ওপাশেও রয়েছে, সব পুরো টিম রয়েছে,
আমাদের পুরো টিম আছে আর কি। হ্যাঁ, এত
আচ্ছা,
ঠিক আছে, সবার অবদান আছে।
বড় কাজ সবার অবদান থাকে একদম সম্পূর্ণ।
সবাই মিলেমিশে আর কি করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
একা তো সম্ভব না এত বড় কাজ তোলা, যার জন্য আমাদের প্রয়োজন অনুসারে শিল্পী আনতে হচ্ছে, দেখা যাচ্ছে লেবার আনতে হচ্ছে। অতএব আমরা ওই হিসাবে আমরা পুরো ইউনিট হিসাবে কাজ করতে চাইছি,
আমরা একটা টিম হিসেবে কাজ করি, ব্যাস।
আচ্ছা, মানে টিম ওয়ার্ক করছেন।
ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, টিম ওয়ার্ক।
আপনি যে ঠাকুরটা যে বানাচ্ছেন, এটার হাইট কত আছে একটু বলবেন?
এখন এই মুহূর্তে যা আছে শুধু দুর্গার হাইটটা আছে আটাত্তর ফুট।
আটাত্তর ফুট, হ্যাঁ,
হ্যাঁ, আর বেস দিয়ে বা অসুর দিয়ে
নিচে এখনো অসুরের পার্ট আছে, সিংহ অসুর, এবার নিচে বেস হবে।
সিংহ রয়েছে, অসুর রয়েছে,
হ্যাঁ, এইসব নিয়ে, হ্যাঁ, টোটাল নিয়ে আপনার ওই একশো এগারো প্লাস।
একশো এগারো প্লাস, মানে কম ছাড়া
হ্যাঁ, মিনিমাম একশো এগারো, মিনিমাম
একশো এগারো
মিনিমাম।
মিনিমাম
কম হবে। আর তারপরে কতটা বাড়বে এখনো এই মুহূর্তে বলা যাচ্ছে না।
চালা ফালা চালা ফালা চালা তো থাকবে, চালা থাকবে।
চালি বলতে একদম পিছনে যে যেমন ট্র্যাডিশনাল ঠাকুরের যেমন চালি হয় ওই টাইপের হবে না, আমাদের মডেলটা একটু ক্রিয়েটিভ কিছুটা মেশানো হয়েছে, যেমন বাংলা প্যাটার্ন নয় একদম, ঠিক আছে?
আচ্ছা,
তো এর মধ্যে কিছুটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, কিছুটা একদম আমাদের
মানে মিক্স করেছেন
হ্যাঁ, মিক্সড মিক্স মিক্স আপ করে
বাঙালি একটু মিক্স আপ করে একটা নতুন
সাবেকি প্লাস,
করা হয়।
ডিজাইন আমরা তৈরি করার চেষ্টা করেছি।
হ্যাঁ সাবেকি প্লাস থিম
এবার হ্যাঁ, থিম দুটোকে মিক্স আপ, হ্যাঁ, তো একটা ইউনিক, একটা ইউনিক ডিজাইন হবে আশা করি।
দুটোকে মানে একত্রিত করে আর কি আপনার করতে চেয়েছেন আর কি। আচ্ছা, আপ ইউনিক টাইপের, ইউনিক ডিজাইন,
আপনাদের স্বপ্ন আমাদের ইচ্ছা,
খুব ভালো লাগলো।
তো আপনারা
ওকে ওকে, thank you.
আসুন আর আমাদের ইচ্ছা পূরণ করি।
স্বপ্ন দেখুন, আমরা আমাদের ইচ্ছা সেটা আমরা আমরা পূরণ করব।
সবাই আমরা সবাই মিলে কাজ করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমি কিন্তু আজকে থেকে শুরু করলাম এখানকার ভিডিও করতে। মোটামুটি কিন্তু দুর্গাপূজা আসা পর্যন্ত আমি তোমাদেরকে সমস্ত আপডেট দিতে থাকবো। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই আসবে এখানে দুর্গা মাকে দেখার জন্য। আর কেননা এটা কিন্তু একশো এগারো ফুটেরও কিন্তু ওপরে থাকবে। তোমরা শুনেই নিয়েছো, এখানকার যে মেন কর্ণধর তার মুখ থেকে কিন্তু শুনে নিয়েছো। আর আশা করছি তোমাদের এখানে এসে অনেকটা ভালো লাগবে, কারণ এখানে কিন্তু মেলাও হয়। বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে মায়ের মুখমণ্ডল থেকে পা পর্যন্ত পুরোটাই দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি মোটামুটিভাবে এখানে শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।